হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে বসেই টমেটো কেচাপ তৈরি করবেন। এর জন্য ওভেনে আমি প্রথমে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণে জল ও এর মধ্যে দিয়ে দিচ্ছি লং, এলাচ ও শুকনো লঙ্কা। এবার আমরা টমেটোটাকে পিস করে দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে 5 মিনিটের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার টমেটোর থেকে জলটা ভালো মতো ঝেড়ে নেব আমরা। এবার টমেটোর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। এবার আমরা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের টমেটোগুলো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে।
এবার আমরা
ওভেনে একটা কড়া বসিয়ে নিয়েছি ও এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। এবার এটা হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমরা এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাথেই দিয়ে দেব পরিমাণ মতো চিনি। কালারের জন্য আমরা দিয়ে দেব একটুখানি কাশ্মীরি মির্চ ও একটুখানি লেবুর রস। এবার হাতার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের বাড়ির বানানো টমেটো কেচাপ। খুব সহজেই এটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.